আমি সরকারকে বলবো যদি এই ওলামায় করাম বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনার বিরুদ্ধে আওয়াজ তুলে আপনি এক সেকেন্ডও গতিতে থাকতে পারবেন না কাজে এদেশের মাটি ও মানুষের সাথে বেইমানি করবেন না জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা আর আজকে সংস্কারের জন্য যে উপদেষ্টা নিয়োগ করতেছেন সেই উপদেষ্টাদের মধ্যে আলেম নাই এই দেশের মাটি ও মানুষের সাথে যাদের জীবন যাদের মরণ যাদের কানাডার মধ্যে বেগম পারা নাই সেই আলেম প্রতিনিধিদেরকে যদি আপনি সংস্কারের জন্য অন্তর্ভুক্ত না করেন তাহলে আমি মনে করব আপনি বৈষম্য করতেছেন আপনি ওলামাদের সময় বৈষম্য করতেছেন এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দাবি ও দাওয়ার সাথে তাদের আকাঙ্ক্ষা আশার সাথে আপনি গাদ্দারি করতেছেন যদি আলেম করে প্রতিনিধি প্রত্যেকটা সংস্কারের মধ্যে না থাকে তাহলে আমরা এই প্রতিনিধি মানি নাও আমরা এই কমিটি মানি নাও এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে যাতে সম্পৃক্ত নারীর সাথে যাতে সম্পৃক্ত সে ওলামাই কলামকে অবশ্যই পার্বত্য অঞ্চলের দিকে আমাদের ভূখণ্ডকে রক্ষা করা নষ্ট করার জন্য ভূখণ্ডকে আগাওয়া করার জন্য চক্রান্ত করতেছে কঠোর হস্তে দমন করুন যদি আমাদের প্রয়োজন হয় আমাদেরকে সাথে নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধ সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙ্গে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ আজকে সেখানে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে সেটেলার বলতেছে আমি মনে করি পার্বত্য অঞ্চল বাংলাদেশের একটা ভূখণ্ড ওখানে আইন চলবে বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে যে আইন পার্বত্য অঞ্চলে একই আইন চলবে ভিন্ন কোনো আইন فاربط السلام عليكم ورحمة الله وبركاته نحمد نصلي على رسوله الكريم مباد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين সদকুল্লাহম সবাই পরে সাল্লাহ আলাইহি আসাল্লাম মাইক বন্ধ করছেন কেন সাউন্ড বক্স বাড়ায় দেন মাইক চালু করে দেন সাউন্ড বক্স বাড়ায় দেন শুধু মনিটর দুটো বন্ধ করে দেন ওলামা মাসায়ক আয়ম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে শাহ নেরসালা সম্মেলনের সেরে তাজ শ্রদ্ধাভাজন ওলামাইকরাম সর্বস্তরের নবী প্রেমিক ভাইয়ের আমার আমার বিশ্বাস জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসলাম শান মান সম্পর্কে আমাদের দেশের অনেক মানুষই ওয়াকিফাল নয় এটা আমার বিশ্বাস আমার ভুলও হতে পারে জনাবে মোহাম্মদ রসুল্লাহি আসাল্লাম দুনিয়াতে কেন এসছেন এ বিষয়ে আমরা অনেকেই জানি না আমরা অনেকেই মনে করি জনাব মাহমুদ রসুল্লাহি সাল্লা আলী আসসালাম দুনিয়াতে এসছেন শুধু আখেরাতের কথা বলার জন্য দুনিয়ার সমস্যা সমাধানের জন্য আমার নবী দুনিয়াতে আসেনি নাই এর জন্য দেখবেন দুনিয়ার কোনো সমস্যা সমাধানের জন্য আমরা কালমার্স মাউসুতন আব্রাহাম লিঙ্কন সক্রটিস প্লেটো অ্যারোস্টোটাল মন্টেস্কো রুশো লক এই সমস্ত লোকদের কাছে দুনিয়ার সমস্যা সমাধান খোঁজ করি সমাজের এই সমস্যার সমাধান কে দিবে সোশ্যালিজম দিবে কমিউনিজাম দিবে। আজকে অর্থনৈতিক সমস্যার সমাধান কে দিবে বলছে ডেমোক্রেসি দিবে আজকে মানুষের বৈষম্য দূর কে করবে বলছে কমিউনিজম করবে ইসলাম ইজাম যে সব কিছু সমস্যার সমাধান এটা আমরা অনেকেই জানি না আমি মনে করি মূল সমস্যাটাই এখানে জনাব মোহাম্মদ রসোল্লাহি সাল্লি আসাল্লাম তিনি বললেন আমি অচিরি এমন এক সমাজ উপহার দেব মদিনার থেকে হাজরা মাউদ পর্যন্ত মক্কা পর্যন্ত একটা যুবতী নারী একা একা যাবে হাঁটবে ইপ্রিজিং শিকার হবে না ধর্ষিতা হবে না লুন্ঠিত হবে না এই এক হাদিস রূপে গবেষণা করলে দেখবেন জনাব কাজটা ছিল সমাজ বিপ্লব কিভাবে করেছেন নবী আলী সালাম যে যুগে এসছেন সেই যুগটার নাম হলো আয়ামে জাহিলিয়াত যে জাহিলি যুগে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম হয় নাই ধর্ষণ ইপ্রিজিং খুন মানুষের সাথে খারাপ আচরণ চুরি ডাকাতি জুলুম অত্যাচার অবিচার মানুষের মধ্যে ভেদাভেদ গোলামদের কোনো অধিকার ছিল না যেখানে মহিলাদের কোনো অধিকার ছিল না শ্রমিকদের অধিকারের প্রশ্নই আসে না সেই মানুষদেরকে সেই সমাজটাকে জনাব মোহাম্মদ সাল্লাল্লাহ আলী আসাল্লাম এমন এক সমাজ হিসাবে গড়ে তুলছেন যে একজন সুশ্রী সুন্দরী মেয়ে এক একা হাঁটবে কোনো যুবক তার দিকে লোলভ দৃষ্টিতে তাকাবে না তাকে এসি নিক্ষেপ করবে না তাকে ধর্ষণ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না লুণ্ঠিত হবে না মানুষগুলি এত ভালো হয়ে যাবে মনে হয় যেন চেহারায় মানুষ কিন্তু তার অন্তরটা ফেরতার তুল্য হয়ে যাবে মরুভূমির মধ্যে এক মহিলা হাঁটতেছিলেন হঠাৎ পিছনে আওয়াজ পাইতেছেন ফিরে দেখে এক পুরুষ মহিলা ভরকে গেছে মনে হয় আজকে আমার ইজাদ আবু আর থাকবে না নষ্ট হয়ে যাবে পুরুষ বুঝতে পারছে মহিলা ভয় পেয়েছে অমনি পুরুষ আওয়াজ দিয়ে বলছেন তোমার কোনো ভয় নাই আমি একজন মুসলমান তোমার কোনো ভয় নাই আমি একজন মুসলমান মুসলমান মানি মুসলমান মানি সে কোনো অবস্থাতেই কারোর ইজাদকে লুণ্ঠন করতে পারে না মুসলমান মানি কারোর জুলম করতে পারে না মুসলমান মানি সে কোনো অবস্থাতেই ইফতেজিং করতে পারে না মুসলমান মানি সে কার উপরে কোনো হস্তকে অবৈধ হস্তক্ষেপ করতে পারে না এর না মুসলমান সে মুসলমান বললেন হে মহিলা তুমি পিছনে থাকো আমি সামনে যাই তুমি যেখানে যেতে চাও আমি সেখানে তুমি দিয়ে এর নাম মুসলমান এর নাম জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লিমের সমাজ আজকে এখানে যারা দাঁড়ানো অবস্থা আছেন আমার নবীকে মোহাবাত করেন কিন্তু আমার নবীর আদর্শকে পছন্দ করেন না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীর আইন বাস্তবায়ন হোক এইটা অনেকেই চান না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীকে নেতা মানতে চান না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন উৎসর্গ করতে চান না এইটাই হলো সবচেয়ে বড় দুঃখের বিষয় নবীকে করেন তার আদর্শ বাস্তবায়ন কেন করবেন না প্রিয় ভাইয়ার আমার জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বিদায় ভাষণে যে বক্তৃতা দিয়েছিলেন আমি মনে করি এক বক্তিতে যদি আজকে বাস্তবায়ন হয় বৈষম্য থাকবে না আমার নবী বলেছিলেন আজকে কে কালো কে সুন্দর কে বংশীয় কে নরবংশীয় কে গোলাম আর কে মালিক দেখার কোন বিষয় নয় আশরাফুল সবাই সমান আল্লাহ আকবর আজকে আমরা কি দেখেছি কমিউনিজামের মধ্যে কমিউনিজামের মধ্যে সাম্যবাদ কিন্তু সাম্যবাদ তারা সৃষ্টি করতে নাই আমেরিকার প্রেসিডেন্ট এবং সেখানে প্রজা একই বিছানায় থাকে না একই ঘরে বসবাস করে না কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম এমন সাম্যতা সৃষ্টি করেছেন যে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম তার সাহাবাদের মধ্যে থাকলে মানুষ চিনতেই পারতো না যারা আমার নবীকে চিনতেন না কে নবী আর কে সাহাবি আপনি চিন্তা করতে পারছেন কোরআ দুনিয়ার মধ্যে এই সাম্যতা কেউ সৃষ্টি করতে পারেননি একই দস্তার খানে নবী এবং তার উম্মাত্রা খানা খেতেন একই সাথে চলাফেরা করতেন খন্দকের ময়দানে আমার নবীর পেটও পাথর ছিল সাহাবাদের পেঠের মধ্যে পাথর ছিল আমার নবী ক্ষুধার্থ ছিলেন তার সাথীরাও ক্ষুধার্থ ছিলেন আপনারা জানেন খন্দকের ময়দানে সাহাবারা তারা এসাদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন তারা আক্রমণের শিকার হয়েছিলেন আমার নবী এসির মধ্যে ছিলেন না আমার নবী আলী সাল্লাতু আসসালাম যুদ্ধের ময়দান নফসে নফিস যুদ্ধ করতে গিয়ে খন তারও দাম শহীদ হয়েছিল রক্ত ঝরেছিল জনাব মোহাম্মদ রসোল্লাহ সাল্লাস্লাম শুধু আপনার মতো আমার মতো বয়ান করতেন না বরং যা বয়ান করতেন বাস্তবে তা নিজে করতেন এর নাম আমার নবীর আদর্শ নবীর চরিত্র আমি বিশ্বাস করি আজকে যদি জনাব মোহাম্মদ রসোহি সাল্লু আলী আসাল্লাম নীতি অ্যাপ্লাই করা হয় তার অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আমি আল্লাহর কসম করে বলতে পারি আগামী দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে একজন গরিব থাকবেন আমি বলতে পারি বর্তমানে বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় বানায় গরিবকে গরিব আজকে আপনি ব্যাংকে যাবেন ভাই আমাকে এক লক্ষ টাকা লোন দেন ব্যাংকওয়ালা বলবে মর্গেজ দেন আপনি বলবেন ভাই আমি তো গরিব মানুষ মর্গেজ নাই তো আপনাকে কিভাবে মর্গেজ দেব ব্যাংক বলবে টাকা আপনার জন্য না যার আছে টাকা তার জন্য টাকা কার জন্য যার আছে তার জন্য তাহলে ধনীকে দ্বিতীয়বার ব্যাংক ধনী বানিয়েছে আবার মাঝে মাঝে লোন মাপ ইন্টারেস্ট মাপ তাহলে একজন ধনী চারবার ধনী হয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল ব্যাংক তাকে এক লক্ষ টাকা দিছে যে নিছে তারই লোন মাপ তার ইন্টারেস্ট মাপ তাই ধনী চারবার ধনী হয়েছে আর গরিব পাঁচটা লাখ থি খেয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল না পেটের মধ্যে এক লাখ থি ব্যাংক থেকে এক লক্ষ টাকা দেয় নাই দুই লাখ থি তার লোন চার লাখ থি শুধু কি তাই যেই বড় লোকের টাকা মাফ করা হয়েছে বাংলাদেশ ব্যাংকে সেই টাকা থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে গরিবও সেই অংশী ছিল কিন্তু বড় মাফ করার কারণে তার প্যাচের মধ্যে আর এক পাঁচ লাথি। তাই গরিব লাখ থেকে পাঁচটা আর বড় লোক ধনী হয় চারবার বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে বিশ্বাস হয় না ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য সাতকা গরিবদের জন্য ওসর গরিবদের জন্য দান গরিবদের জন্য গোটা ইসলামের অর্থনীতি গরিবদেরকে ধনী বানাবার জন্য আর কপাল পরা মুসলমান যে ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে চায় না ইসলামকে পছন্দ করে না এর জন্য দরিদ্র সীমা নিচেই রয়ে গেছে দরিদ্র সীমার উপরে উঠতে পারছে না এর জন্য বলবো আমার গরিব বন্ধুরা আসুন ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করুন দেখবো সবাই ধনী হয়ে যাবে আজকে যাদেরকে আমরা ক্ষমতায় নেই তারা কি করে আঙ্গুর ফুলে কলা গাছ নয় বট গাছ হয় আজকে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করেছে আজকে বাংলাদেশ ব্যাংক থেকে ওরা লুটপাট করে আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করেছে আপনি কি জানেন আজকে এখানে যারা দাঁড়ানো আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে দুনিয়াতে দুনিয়ার চেহারা দেখবে দুনিয়ার মুখ দেখবে আপনি জানেন আঠারো লক্ষ কোটি টাকা ঋণ করেছে আজকে বাংলাদেশের ব্যাঙ্কগুলি সব রূপ পাঠ করে ফেলেছে আজকে মানুষ হাহাকার করতেছে আর জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী আসসালাম এমন অর্থনীতি অ্যাপ্লাই করেছেন ওমারুল খতাব রাজি আল্লাহ জমানায় যাকাত নিয়ে ঘুরছে কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোনো মানুষ পাওয়া যায় নাই সব দরিদ্র উপরে সব ধনী হয়ে গেছে ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আসুন আমরা ইসলাম অনুযায়ী অর্থনীতি বাস্তবায়ন করি তাহলে সবাই ধনী হয়ে যাব ইসলাম কি ইসলাম এমন এক সৌন্দর্যতা ইসলাম এমন এক কানুন ইসলাম এমন এক নিয়ম যেই নিয়মের মধ্যে সরকারের দায়িত্বে থাকবে সমস্ত মিসকিনরা মিসকিনদের দায়িত্ব নেবে সরকার এটিএমদের দায়িত্ব নেবে সরকার বিধবাদের দায়িত্ব নেবে সরকার আজকে যে মেধাবীরা গরিব শ্রমিক তাঁতি মজদুর দেশের সন্তানেরা মেধাবী কিন্তু অর্থের কারণে উচ্চ ডিগ্রি অর্জন করতে পারছে না সরকার তাদেরকে খরচ দিয়ে উচ্চ ডিগ্রি অর্জন করার ব্যবস্থা করে দিবে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে আমরা অনেকেই মনে করি ইসলাম ক্ষমতা আসলে মহিলাদের অবস্থাটা কি হবে আপনি কি জানেন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম সর্বপ্রথম ব্যবসা শুরু করছেন আম্মাজান খাজর কোবরা রাদি আল্লাহ আনহার অর্থের মাধ্যমে ব্যবসার মাধ্যমে কাজ যদি ইসলাম ক্ষমতা আসে আমার মা বোনেরাও ব্যবসা করতে পারবে তারা ইসলামের নিয়ম অনুযায়ী বড় বড় ধনী হয়ে যাবে যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করি ইসলামী কানুন অ্যাপ্লাই করি তাহলে মা বোনেরা ধনী হবে শ্রমিকরা ধনী হবে কুড়িরা ধনী হবে মজদুররা ধনী হবে আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি যদি অ্যাপ্লাই করা হয় তাহলে বাংলাদেশে তেপ্পন্ন বছর স্বাধীন হওয়ার পরেও যদি আজকে শ্রমিকলা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামে আজকেও জীবন দেয় আজকে হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা ব্যক্ত হয়েছে ইসলামী অর্থনীতি ইসলামিক কানুন অ্যাপ্লাই করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একজন শ্রমিকও তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না বরং সরকার আগের থেকেই প্রত্যেকটা শ্রমিকের মর্যাদা এবং তাদের অধিকার ফিরিয়ে দিবে বাস্তবায়ন করবে এর নাম ইসলাম এর নাম শানের সাল ভাইয়ার আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে জনাব মোহাম্মদ রসুল্লাহী সাল্লাল্লাহু আলুয়াসাল্লাম বদরের ময়দানে অংশগ্রহণ করেছেন নতুন ইসলামী কান্ট্রি করার জন্য নয় বরং যেই কান্ট্রি আছে সেটাকে হেফাজত করার জন্য বহুদের মধ্যে অংশগ্রহণ করেছেন নতুন ইসলামী বিপ্লবের জন্য নয় বরং যে ইসলামী হুকুমাত আছে সেইটাকে সংরক্ষণ করার জন্য খন্দকার মধ্যে অংশগ্রহণ করেছেন দিরাকে সংরক্ষণ করার জন্য আজকেও আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে মনে রাখতে হবে পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে তারা সেখানে স্বাধীনতা যাচ্ছে তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাচ্ছে এটা কিসের আলামত আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালী সরকারকে বলবো আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন কারা আমাদের ভূখণ্ডকে রক্ষা নষ্ট করার জন্য ভূখণ্ডকে আলাদা করার জন্য চক্রান্ত করতেছে কটোর হস্তে দমন করণ যদি আমাদের প্রয়োজন হয় আমাদেরকে সাথে নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙে চুরমার করে ফেলবে ইনশাল্লাহ আজকে সেখানে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে সেটেলার বলতেছে আমি মনে করি পার্বত্য অঞ্চল বাংলাদেশের ভূখণ্ড ওখানে আইন চলবে বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে যে আইন পার্বত্য অঞ্চলে একই আইন চলবে ভিন্ন আইন পার্বত্য অঞ্চলের জন্য করা যাবে না এরপর আসুন অন্তর্বর্তী সরকার আজকে জীবন দিয়েছে আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা আর আজকে সংস্কারের জন্য যে উপদেষ্টা নিয়োগ করতেছেন সেই উপদেষ্টাদের মধ্যে আলেম নাই এই দেশের মাটি ও মানুষের সাথে যাদের জীবন যাদের মরণ যাদের কানাডার মধ্যে বেগম পারা নাই সেই আলেম প্রতিনিধিদেরকে যদি আপনি সংস্কারের জন্য অন্তর্ভুক্ত না করেন তাহলে আমি মনে করব আপনি বৈষম্য করতেছেন আপনি ওলামাদের সময় বৈষম্য করতেছেন এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দাবি ও দাওয়ার সাথে তাদের আকাঙ্ক্ষা আশার সাথে আপনি গাদ্দারি করতেছেন যদি করে প্রতিনিধি প্রত্যেকটা সংস্কারের মধ্যে না থাকে তাহলে আমরা এই প্রতিনিধি মানি না আমরা এই কমিটি মানি না এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে যাতে সম্পৃক্ত নারীর সাথে যাতে সম্পৃক্ত সে ওলামাইকালামকে অবশ্যই সেখানে রাখতে হবে আজকে আমরা দেখলাম শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যেই কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি এদেশের মাটি ও মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারবেন না কাজে আমাদের দাবি যদি উপেক্ষা করুন আমাদের দাবি যদি আপনি উপেক্ষা করেন আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি এই ওলামাই করাম বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনার বিরুদ্ধে আওয়াজ তুলে আপনি এক সেকেন্ডও গতিতে থাকতে পারবেন না কাজে এদেশের মাটি ও মানুষের সাথে বেইমানি করবেন না তাদের মতের খেলাপ কোনো কাজ করবেন না আশা করি ইসলামী আইন বাস্তবায়ন হলে এ দেশের মানুষ শান্তি পাবে জেলে তাঁতি কামার ঋষি চামার শ্রমিক মজদুর ধনী গরিব শিক্ষিত পরোক্ষ পুরুষ এবং মহিলা সমস্ত মানুষের অধিকার বাস্তবায়ন হবে তাজে আল্লাফা আমাদেরকে জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আদর্শ বাস্তবায়নের চেষ্টা করার এবং জীবন দেওয়ার তৌফিক দান করেন আমা আলাইনা বালাক আসসালাম আলাইকুম আ রাহমতুল্লাহি আবার আল্লাহ হুম রব্বানা জলাহাম নাম হুসেন ওয়াল্লাহ তফিল আনা তার নামি আলহা সিরেন আল্লাহ আপনার জন্য আপনার হুকুমা দিসলাম হুকুমত কায়েম করে দেন ইসলাম হুকুমাদের জন্য শাহবাই কামদের নমুনা সইব জাব্দু জাহাদ করা ট্রফিক দিয়ে দেন আল্লাহ ইসলামী হুকুমদের জন্য আপনার হাত পাকাকে বিজয় করে দেন ই আল্লাহ সমস্ত মানুষের অন্তরকে ইসলামের দিকে ঝুকায়ে দেন সমস্ত ষড়যন্ত্র থেকে এই দেশকে হেফাজত করুন রব্বীর হেমহুমা কেমা রব্বাই সফি র অসাল্লাল্লাহ তা আলা আলাহ খায় খাল কিহি محمد وآله وأصحابه وأجواجه وَأَطْبَائِهِ أجمعين وارحمنا ما هم برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته